আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজটির শিরোনাম হচ্ছে হাজার কোটি টাকা গচ্চা, ভারতের আবদারে রামগড়ে স্থলবন্দর। নিউজটি লিখেছেন আমাদের চট্টগ্রাম ব্যুরো প্রধান সোহাগ কুমার বিশ্বাস। এবার তাহলে ঢুকি মূল নিউজে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির শেষ প্রান্তে রামগড় উপজেলা। আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে সীমান্তের এই উপজেলাটি ক বছর আগেও ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়ের পাদদেশে ফেনী নদী ভাগ করেছে দুই দেশের সীমানা। সীমান্তের ওপারে ভারতের সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল ও নাগাল্যান্ডের অবস্থান। তবে রামগড় সীমান্ত লাগোয়া এলাকাটির নাম ত্রিপুরা রাজ্যের সাবরুম। এই সাবরুমকে কেন্দ্র ধরে সম্প্রতি সেভেন সিস্টার্সের রাজ্যগুলোর সঙ্গে সড়ক ও রেলপথে কানেক্টিভিটি বাড়িয়েছে ভারত। তাদেরই আগ্রহে রামগড়ে বন্দর তৈরি করে দিচ্ছে বাংলাদেশ। ফেনী নদীর ওপারে তৈরি মৈত্রী সেতু সংযোগ ঘটিয়েছে দুই দেশের। এই সেতু দিয়েই বাণিজ্যিক ও প্যাসেঞ্জার পারাপার হবে বন্দরের কার্যক্রম শুরু হলে। ভারত প্রান্তে সবকিছু প্রস্তুত হলেও এখনও গুছিয়ে উঠতে পারেনি বাংলাদেশ। বন্দর ভবন, কাস্টমস শেড, প্যাসেঞ্জার ও পরিবহন টার্মিনাল সহ অবকাঠামোগত উন্নয়নের সত্তর শতাংশ শেষ হয়েছে এর মধ্যে। বাকি তিরিশ শতাংশের কাজও চলমান। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী জুনে প্যাসেঞ্জার ও বাণিজ্যিক ব্যবহারের জন্য প্রস্তুত হবে স্থলবন্দরটি। তবে বড়ইয়ার হাট থেকে রামগড় পর্যন্ত চার লেনের মহাসড়কটি পুরোপুরি শেষ হতে আরও দুই তিন মাস সময় লাগবে। এত বড় কর্মযজ্ঞ চললেও বাংলাদেশিদের মধ্যে কোনো আগ্রহ নেই নতুন এই বন্দর নিয়ে। কারণ হাজার কোটি টাকা বিনিয়োগ করে বাংলাদেশের এই বন্দর তৈরি করে দিলেও লাভের ষোলো আনাই পাবে ভারত। বিএনপি সরকারের আমল থেকে রামগড় ও সাবরুমের মধ্যে বন্দর তৈরির আগ্রহের কথা জানিয়ে এলেও একতরফা লাভের এই প্রজেক্ট বাস্তবায়ন করে পতিত আওয়ামী লীগ সরকার। দুই হাজার আট সালে এক এগারো সরকারের সাজানো নির্বাচনে ক্ষমতায় আসার পর দুই হাজার দশ সালের জানুয়ারিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে ভারতের তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সঙ্গে বৈঠকে রামগড় সাবরুম স্থলবন্দর চালুর ব্যাপারে যৌথ সিদ্ধান্ত নেয়। ওই বছরই সাত নভেম্বর রামগড় শুল্ক স্টেশনকে স্থলবন্দর হিসেবে ঘোষণা দেয় সরকার। কিন্তু বন্দর নির্মাণ প্রক্রিয়া শুরু হয় ট্রানজিট সুবিধা চালু হওয়ার পর। দুই হাজার পনেরো সালের ছয় জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলাদেশ ভারত মৈত্রী সেতু এক নামে ফেনী নদীর উপর নির্মিত সেতুটির ভিত্তিপ্রস্তর ফলক উন্মোচন করেন। দুই হাজার সতেরো সালের সাতাশ অক্টোবর মৈত্রী সেতুর নির্মাণ কাজ শুরু হয়। একশো তেত্রিশ কোটি টাকা ব্যয় নির্মিত এই সেতুটি দুই হাজার একুশ সালের নয় মার্চ দুদেশের প্রধানমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেন। বাংলাদেশ রোড কানেক্টিভিটি প্রজেক্ট নামে তিনটি প্যাকেজ প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, যার একটি অংশ করছে রোডস অ্যান্ড হাইওয়ে, অন্যটি স্থলবন্দর কর্তৃপক্ষ। এগারোশো কোটি টাকা ব্যয়ে বারৈয়ারহাট থেকে হেয়াকো হয়ে রামগড় পর্যন্ত মহাসড়ক তৈরি করছে সওজ। আর দুটি প্যাকেজে বন্দর সংশ্লিষ্ট স্থাপনাগুলি নির্মাণ করছে স্থলবন্দর কর্তৃপক্ষ। প্রথম প্যাকেজটিতে স্টিল স্ট্রাকচার চারতলা বিশিষ্ট প্রশাসনিক ভবন ও দোতলা ইমিগ্রেশন ভবন, পোর্ট বিল্ডিং, প্যাসেঞ্জার টার্মিনাল, রেস্ট হাউস ও মসজিদ নির্মাণ করা হচ্ছে। এতে ব্যয় ধরা হয়েছে উননব্বই কোটি টাকা। মাসুদ স্টিল নামে একটি ঠিকাদার প্রতিষ্ঠান এই কাজ বাস্তবায়ন করছে। ফেনী নদীর পরিত্যক্ত জমিতে আরসিসি ঢালাই দিয়ে মাটি ভরাট করে ট্রাক টার্মিনাল নির্মাণ, ইয়ার্ড তৈরি সহ তিরানব্বই কোটি টাকার ভূমির মানোন্নয়নের কাজ করছে মেসার্স মনিকো ইঞ্জিনিয়ারিং নামে আরেকটি ঠিকাদারি প্রতিষ্ঠান। দুটি প্যাকেজই খাতা কলমে সত্তর শতাংশ শেষ হয়েছে। টাকার সংস্থান ঠিকঠাক থাকলে আগামী জুনের মধ্যে প্রকল্পের শতভাগ কাজ শেষ করার কথা জানিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা। এই প্রকল্পের অংশ হিসেবে রামগড় থেকে বারৈয়ারহাট পর্যন্ত চার লেনের মহাসড়ক তৈরি করছে সড়ক ও জনপথ বিভাগ। আটত্রিশ ফুট প্রস্থের আটত্রিশ কিলোমিটার লম্বা এই সড়কটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। প্রকল্পের আওতায় রয়েছে দুইশো উনপঞ্চাশ দশমিক দুই শূন্য মিটারের নয়টি সেতু ও একশো আট মিটারের তেইশটি কালভার্ট। পুরো প্রকল্প ব্যয় ধরা হয়েছে এক হাজার একশো কোটি টাকা, যার মধ্যে উন্নয়ন তহবিল থেকে পাঁচশো তেরো কোটি সাত লাখ টাকার যোগান দেবে বাংলাদেশ সরকার। বাকি পাঁচশো চুরানব্বই কোটি সাত লাখ টাকা ক্রেডিট অফ লাইন বা এলওসি পদ্ধতিতে ঋণ দেবে ভারত সরকার। ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠান প্রকল্প বাস্তবায়ন করবে এমন শর্তে এক শতাংশ চড়া সুদে বাংলাদেশকে এই লোন দিয়েছে ভারত। বর্তমানে এই প্রকল্পের আটত্রিশ শতাংশ কাজ শেষ হয়েছে, যা বাস্তবায়ন করছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান অশোকা বিল্ডকন লিমিটেড। ঢাকা থেকে চট্টগ্রামমুখী বারৈয়ারহাট থেকে বাম দিকে আটত্রিশ ফুট প্রশস্ত আরেকটি মহাসড়কের কাজ চলছে। সমতলের এলাকাটি কার্পেটিং হয়ে গেছে, পাহাড়ি দুর্গম এলাকাগুলোতে নির্মাণ কাজ চলছে। ছোট ছোট কয়েকটি ব্রিজ কালভার্টও হয়ে গেছে, তবে বড় ব্রিজগুলো এখনো হয়নি। কোথাও মসৃণ, আবার কোথাও কাজ চলমান থাকায় খানা খন্দে ভরপুর এই মহাসড়ক ধরে আটত্রিশ কিলোমিটার এগিয়ে গেলেই রামগড় বন্দর। তবে কয়েকশো গজ আগে বসানো হয়েছে ওজন স্কেল। বাণিজ্যিক কার্যক্রম কবে শুরু হবে তার ঠিক নেই, কিন্তু ওজন স্কেল তৈরি করা হয়ে গেছে বহু আগে। ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতুর বাম পাশে নির্মিত হচ্ছে ইমিগ্রেশন ভবন ও প্যাসেঞ্জার টার্মিনাল। তার পেছনে ট্রাক টার্মিনাল, অফিস ভবন, রেস্ট হাউস ও মসজিদ নির্মাণের কাজ চলছে। রাস্তার পাশে সামনের দিকে টিন শেড তৈরি করা হয়েছে অস্থায়ী ইমিগ্রেশন শেড। জুলাই মাসে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর তড়িঘড়ি করে এই টিন শেড ঘরটি তৈরি করে বন্দরের কার্যক্রম শুরু করার তৎপরতা করছিল পতিত ফ্যাসিস্ট সরকার। চোদ্দই আগস্ট প্রাথমিকভাবে প্যাসেঞ্জার পারাপারের মাধ্যমে এই কার্যক্রম শুরু করার দিনক্ষণও নির্ধারণ করেছিলেন তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মূলত ভারতের আস্থাভাজন সরকারের অবস্থা নড়বড়ে দেখে ভারতের তাগিদে এই অস্থায়ী শেড তৈরি করে বন্দরের কার্যক্রম আরম্ভ করার প্রক্রিয়া শুরু হয়েছিল। এই শেডে বসে অফিস করেন প্রকল্প সংশ্লিষ্টরা। এখানেই দেখা হয় পোর্ট ইনচার্জ আমানুল্লাহর সঙ্গে। তিনি জানান, তড়িঘড়ি করে চোদ্দই আগস্ট প্যাসেঞ্জার পারাপারের তাগিদ থেকে রাস্তা ও ফুটপাতের জন্য নির্ধারিত জমির উপর বিশাল ইমিগ্রেশন শেডটি তৈরি করা হয়েছিল। সরকার পতনের পর সেই প্রক্রিয়া থেমে গেছে, তাই সামনের এই বড় শেডটি ভেঙে ফেলার পরিকল্পনা রয়েছে। বন্দর চালু না হলেও পাঁচজন স্থায়ী ও আটজন আউটসোর্সিং কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। এছাড়া স্কেল পারাপারের জন্য এগারো জন গার্ড নিয়োগ করা হয়েছে কয়েক বছর আগে।
আসামের গুয়াহাটি ও ত্রিপুরার আগরতলায় সেভেন সিস্টার্সের মূল বাণিজ্য কেন্দ্র। সবচেয়ে নিকটতম মূল শহর কলকাতা। শিলিগুড়ি করিডোর হয়ে গুয়াহাটি কিংবা আগরতলার দূরত্ব এক হাজার ছয়শো থেকে এক হাজার সাড়ে ছয়শো কিলোমিটার, তাও দুর্গম ও পাহাড়ি পথ। যেসব পথে ছোট আকারের পরিবহন চলাচল সম্ভব হলেও ভারী পরিবহন চলাচল একেবারেই অসম্ভব। বিপরীতে রামগড় হয়ে আগরতলার সঙ্গে চট্টগ্রাম বন্দরের দূরত্ব মাত্র তিনশো কিলোমিটার আর গুয়াহাটির দূরত্ব ছয়শো কিলোমিটারের কাছাকাছি। রামগড় বন্দর হয়ে ট্রানজিট সুবিধা পেলে বিচ্ছিন্ন এই রাজ্যগুলোর সঙ্গে স্মুথ যোগাযোগ তৈরি হবে ভারতের। আর এই কারণেই ছোট এই বন্দরের প্রতি এত আগ্রহ তাদের। ফেনী নদীর ওপর নিজস্ব অর্থায়নে একশো তেত্রিশ কোটি টাকা খরচ করে ব্রিজ বানিয়ে দিয়েছে দিল্লি। রামগড় থেকে বারৈয়ারহাট পর্যন্ত রাস্তা বানানোর খরচের প্রায় অর্ধেকের যোগানও দিয়েছে দেশটি। তবে এই টাকা চড়া সুদে নিয়েছে বাংলাদেশ। সরকার পতনের আগে বন্দর সংশ্লিষ্ট অন্যান্য কাজগুলো ভারতের আগ্রহে বেশ জোরে সোরেই হয়েছে। এখন কিছুটা ধীর গতিতে হলেও কাজ চলছে। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ট্রানজিট সুবিধা তামাবিল, আখাউড়া ও রামগড় বন্দর দিয়ে পণ্য নেয়ার আগ্রহের কথা জানিয়েছে ভারত। কিন্তু চট্টগ্রাম বন্দর থেকে তামাবিলের দূরত্ব চারশো কিলোমিটারের কাছাকাছি, আখাউড়াও দুশো কিলোমিটারের বেশি, কিন্তু রামগড় হলো মাত্র নব্বই কিলোমিটারের মধ্যে। ফলে বন্দর চালু হলে একচেটিয়া ট্রানজিট পণ্য পরিবহন হবে রামগড় চট্টগ্রাম রুটে। রামগড়ের স্থানীয় ব্যবসায়ী রুবেল বড়ুয়া জানান, বন্দর তৈরির আগে এলাকার উন্নয়ন, বাংলাদেশের পর্যটন শিল্পের বিকাশ সহ নানা স্বপ্ন দেখিয়েছিল বিগত সরকার, কিন্তু দিন দিন সেসব স্বপ্ন ফিকে হয়ে আসছে। কারণ মূলত বন্দরটি ব্যবহার হবে ভারতের ট্রানজিট পণ্য পরিবহনের জন্য। এসব পণ্য লোড আনলোড ব্যবস্থা হলেও কিছু মানুষের কর্মসংস্থান হতো এখানে, কিন্তু ট্রানজিটের শর্ত অনুযায়ী পণ্য সরাসরি ঢুকে যাবে ভারতে। তাই হাতে গোনা নামে মাত্র মাসুল ছাড়া আর কোনো লাভই নেই বাংলাদেশের। এছাড়া বাংলাদেশের পর্যটন শিল্প বিকাশের যে সম্ভাবনার কথা বলা হয়েছিল তা সীমান্ত এলাকায় বসবাস করা রামগড় বাজারের ব্যবসায়ী সমিতির সভাপতি জসিম উদ্দিন বিশ্বাস করছেন না একেবারেই। কারণ বাপদাদার আমল থেকে সীমান্তে বসবাস করার সুবাদে সেভেন সিস্টার্সের মানুষ সম্পর্কে স্পষ্ট ধারণা রয়েছে তার। সেখানকার অধিকাংশ মানুষের অর্থনৈতিক সঙ্গতি না থাকা সত্ত্বেও পারিপার্শ্বিক ও সামাজিক কারণেও মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ডের বাসিন্দারা পর্যটনে উৎসাহিত নন বলে জানান তিনি। তার দাবি, বিগত সরকারের মিথ্যা সম্ভাবনার গল্প শুনিয়ে মূলত ভারতকে খুশি করতেই বন্দরের নামে ভারতের পণ্য পরিবহনের বন্দোবস্ত করে দিয়েছিল। বারৈয়ারহাট থেকে রামগড় পর্যন্ত আটত্রিশ কিলোমিটার এলাকা, এর মাঝের স্থানে হেয়াকো বাজার। হেয়াকো থেকে করেরহাট পর্যন্ত রিজার্ভ ফরেস্ট অর্থাৎ বন বিভাগের সংরক্ষিত বনাঞ্চল। বনের মধ্যে কোনো স্থাপনা বা কলকারখানা গড়ে ওঠার আইনগত সুযোগ নেই। এছাড়া রামগড় থেকে সোনাইখোল পর্যন্ত পার্বত্য অঞ্চল। শান্তি চুক্তি শর্ত অনুযায়ী পার্বত্য এলাকার বাইরে কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের নামে জমি রেজিস্ট্রি হওয়ার সুযোগ নেই। ফলে বারৈয়ারহাটের পরে এই এলাকাগুলোতে চাইলেও বড় কোনো প্রতিষ্ঠিত কোম্পানি বিনিয়োগ করতে পারবে না। ফলে স্থলবন্দরকে কেন্দ্র করে ওই এলাকায় শিল্পায়নের যে স্বপ্ন দেখিয়েছিল আগের সরকার, তার পুরোটাই মিছে।
চট্টগ্রাম বন্দরের সাবেক পরিচালক মাহফুজুল হক শাহ বলেন, একটি দেশ অন্য একটি দেশকে বাণিজ্যিকভাবে ট্রানজিট সুবিধা দিতে হলে তার বেশ কিছু লাভ লোকসানের চিন্তা করতে হয়। বিশ্বব্যাপী ট্রানজিটগুলো এভাবেই পরিচালিত হয়েছে, কিন্তু বাংলাদেশ ও ভারতের মধ্যে যে ট্রানজিট চুক্তি হয়েছে তাতে বাংলাদেশের লাভ চিন্তা করেনি বিগত সরকার। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যগুলোর সঙ্গে তাদের প্রধান রাজ্য এমনকি রাজধানীর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম নেই বললেই চলে। আর এ কারণেই সীমান্ত ঘেঁষা এই সাত রাজ্যে বাংলাদেশের পণ্যের বড় বাজার রয়েছে। বর্তমানে প্লাস্টিক পণ্য, সিমেন্ট, ঢেউটিন, স্টিল, শুটকি, সুপারি, বেকারি ও বাংলাদেশে উৎপাদিত দেশি মাছের ব্যাপক চাহিদা রয়েছে সেখানে। ট্রানজিট সুবিধা পুরোদমে চালু হলে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে এই রাজ্যগুলোতে ভারতীয় পণ্য একচেটিয়াভাবে প্রবেশ করবে। এতে বাংলাদেশি পণ্যের বাজার ক্ষতিগ্রস্ত হবে। তাই সব দিক বিবেচনা করে আন্তর্জাতিক মানদণ্ড মেনে ন্যায্যতার ভিত্তিতে ট্রানজিটের শর্ত ও মাসুলের দিকটি পুনর্বিবেচনা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান এই ব্যবসায়ী নেতা। একই সঙ্গে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এখনই ধারণ ক্ষমতার বেশি পণ্যবাহী পরিবহন চলাচল করছে। মিরসরাই ইকোনমিক জোন চালু হলে যানবাহনের চাপ আরও কয়েক গুণ বাড়বে। তার উপর ট্রানজিটের পণ্য পরিবহন শুরু হলে রাস্তার উপর বাড়তি চাপ তৈরি হবে, যা সামলানো কঠিন হবে বলেও মনে করছেন মাহফুজুল হক শাহ। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শহীদুল্লাহ চৌধুরী মনে করেন, রামগড় থেকে বঙ্গোপসাগরের দূরত্ব পঞ্চাশ কিলোমিটারের কিছু বেশি, তাই এই এলাকাটি বাংলাদেশের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। ভারতের জন্য চিকেন নেক যেমন গুরুত্বপূর্ণ, আমাদের জন্য রামগড়ও তেমন গুরুত্বপূর্ণ। ছোট্ট এই এলাকাটি দখলে নিতে পারলে পুরো চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই রামগড় বা ফেনী এলাকায় একটি কম্পোজিট ব্রিগেড প্রতিষ্ঠিত করার তাগিদ সেনাবাহিনীর ভেতর থেকে বহু আগে থেকেই ছিল, কিন্তু নানা কারণে তা বাস্তবায়ন হয়নি। উল্টো বাণিজ্যিক সুবিধার নামে ট্রানজিট দিয়ে এলাকাটিকে আরও ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে, কারণ কন্টেইনারের ভেতর কি পরিবহন করা হবে তা সবসময় পরীক্ষা কিংবা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। ফলে এই বন্দর চালু হলে দীর্ঘমেয়াদে নিরাপত্তা ঝুঁকিতে পড়বে বাংলাদেশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মাহফুজ পারভেজ জানান, বাংলাদেশে বিদ্যমান অন্যান্য স্থলবন্দরের চেয়ে রামগড় স্থলবন্দর ব্যতিক্রমী। এটি দেশের একমাত্র এবং প্রথম ট্রানজিট বন্দর। এ ব্যাপারে ভারতের আগ্রহ সুস্পষ্ট, কারণ এই বন্দর চালু হলে ভারতের উত্তর পূর্ব সাতটি রাজ্য তথা সেভেন সিস্টার্সে দিল্লির নিয়ন্ত্রণ ও কর্তৃত্ব বৃদ্ধির পাশাপাশি আর্থিক নেতৃত্ব নিশ্চিত হবে। বিশেষত উত্তর পশ্চিম ও দক্ষিণ ভারতের ব্যবসায়ী সম্প্রদায় যোগাযোগ বিঘ্নের জন্য উত্তর পূর্ব ভারতে আসতে পারেনি এতদিন। তারা চট্টগ্রাম বন্দরের মাধ্যমে কাঁচামাল, যন্ত্রাংশ রামগড় স্থলবন্দর দিয়ে সহজে উত্তর পূর্ব ভারতে নিয়ে শিল্পায়ন ও তাদের পণ্যের দ্রুত ও সুলভ চলাচল সম্পন্ন করতে পারবে। ভারতের সুবিধাগুলোর তুলনায় বাংলাদেশের ক্ষেত্রে বাণিজ্যিক সুযোগ নেওয়ার ক্ষেত্রগুলো সীমিত। এতে বাংলাদেশ আরও বাণিজ্য ঘাটতির সম্মুখীন হবে।
রামগড় স্থলবন্দর প্রকল্পের পরিচালক সারোয়ার আলম জানান, বন্দরের বিভিন্ন স্থাপনা কাজ গড়ে ষাট শতাংশ শেষ হয়েছে। চলতি বছরের জুনের মধ্যে অন্তত নব্বই শতাংশ কাজ শেষ করে কার্যক্রম চালু করার টার্গেট রয়েছে তাদের। তিনি জানান, ভারতের পীড়াপিড়িতে গত চোদ্দই আগস্ট ইমিগ্রেশন সেবা চালুর মধ্যে দিয়ে যাত্রী পারাপার শুরু করার প্রস্তুতি নিয়েছিল আগের সরকার। সে সময় ইমিগ্রেশন শেড ও বাংলাদেশের প্রস্তুতি দেখে ভারতের একটি প্রতিনিধি দল রামগড়ে এসেছিল। তারা জানিয়েছে, ভারতের অংশে সব কাজ বহু আগেই শুরু হয়েছে। অদূর ভবিষ্যতে সেভেন সিস্টার্সের কয়েক বিলিয়ন ডলার দেশি ও বিদেশি বিনিয়োগের প্রস্তুতি রয়েছে ভারত সরকারের। বারৈয়ারহাট হোয়াকো রামগড় মহাসড়ক প্রকল্প বাস্তবায়ন করছে রোডস অ্যান্ড হাইওয়ে। প্রকল্প পরিচালক প্রকৌশলী জাহিদ হোসেন জানান, রামগড় থেকে বারৈয়ারহাট পর্যন্ত সড়ক তৈরির কাজ আটত্রিশ শতাংশ শেষ হয়েছে। জমি অধিগ্রহণ ও বন বিভাগ সহ বেশ কয়েকটি দপ্তরের অনুমোদন সংক্রান্ত জটিলতার কারণে শুরুতে কিছুটা প্রতিবন্ধকতা ছিল, সেগুলো এখন কেটে গেছে। তাই আগামী জুনের মধ্যে পুরো কাজ শেষ করার লক্ষ্য নিয়ে কাজ চলছে বলে তিনি জানান। বড় এই প্রকল্পের বাইরে একই এলাকায় জাইকার সহায়তায় দুইশো একাশি কোটি টাকা ব্যয় ষোলোটি ব্রিজ ও কালভার্ট নির্মাণ ও এসব ব্রিজ কালভার্টের আগে পরে দুইশো থেকে তিনশো মিটার অ্যাপ্রোচ সড়ক তৈরির প্রকল্পটি আগেই নেওয়া হয়েছিল। এই কাজ শতভাগ শেষ হয়েছে। এই ব্রিজ কালভার্টগুলো বন্দরের কাজে ব্যবহৃত হবে। প্রিয় দর্শক, আজকে আমাদের আয়োজন এ পর্যন্তই। কাল আমরা নিশ্চয়ই আবার হাজির হব নতুন একটি লিড নিউজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।